কই গো বাড়ি মা?
আরে চাচা মিয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ও ওয়ালাইকুম সালাম, আছি তো ভালোই। আমি এন্দা ছেলে দেখার ডেট দিলাম, বাড়ির মানুষ কো?
চাচা বাড়ির মানুষ তো সব বেড়াইতে গেছে গা।
হায় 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 হায়, তো মাইয়া পক্ষের মানুষ দায় পড়বো একটু পরে। ওই
আরে চাচা চিন্তা করেন না, আমি বেড়াইতেছি না, আমি আল্লাহ 100।
তুমি তো একশো, আমার ছেলে কো, ছেলে কো, ছেলে
ছেলে তো ভাই ভাই আইরো
হ্যাঁ কি বলে?
আইরো আয় তোরে আয়, তোর কথা আছে।
কিয় বালা করে বউ, বালা করে বউ, বালা করে বউ, যেটা জিগায় হেরা সুন্দর করে কই বউ না বউ কসে দে বাইক মানু নাই অনে আমি এন্দা ইয়া কইরা বইয়ে রইছি, আমি কেমনে কি করুন কি করবা কি?
ব ব ভাই ব ব ভাই ব, তোর আজকে দেখতে আইব, তোরা ভাই শাদি করামু। চাচা মিয়া ফোনেন যা কোন একটু বাড়ায় বাড়ায় কইবেন, কমায় কিন্তু কই না, বাইরে তো বড় হয়েছে বুঝছে না, বিয়া শাদি করান লাগবো।
আরে সেইটা আমাকে কম লাগতো না, আমি করম আলী ঘটক, আমি নাই জিনিস রে হাই করে লাই, হাই জিনিস রে নাই করে লাই।
তারপর কই এসে লন বালা।
না না ঠিক আছে, সেইটা কর লাগতো না। আমি দেখবা এমন কথা কমু, তুমি আমারে কইছো না একটু বাড়ায় বাড়ায় কইতাম, চিন্তা করো না, দেখো আমি আমারটা।
হ হ তো বাড়ায় বাড়ায় কইবেন, কইবেন না যা ব্যাপার দেখতাছেন সব আমাগো।
আচ্ছা ঠিক আছে, সেইটা আমার আর কর লাগতো না, আমি হইলাম করম আলী ঘটক। তো আয়োজন আদি করছো নি?
হ হ এতে কোনো সমস্যা নাই, আয়োজনের কোনো অভাব নাই, মেলা আয়োজন।
তুমি বেশি কোনো কোনের দরকার নাই, কথা যা কর আমি কমু না।
হ ভাই তুই কিন্তু চুপ করে বয়ে থাক।
আমি দেই হ্যাঁ আইছে নি অন্য আই না কেরে।
ভাই ফোন সেরি ফকাইতাছে বুঝছস নি, দেখ তো সেরি ভাই বলে লাগাইতাছে, বেশি কোনো কথা কইস না, কি মন জানি কি মনে হয় কি জানি কি প্রশ্ন করে, উল্টা পুল্টা আনসার this না বুঝছস নি, উল্টা পুল্টা কথা কইলে কিন্তু বিয়া হইতো না রে ভাই, হইতো না।
ও হ্যাঁ, আচ্ছা বোনে, আচ্ছা বোনে,
আর কত তোর লাগে মায়া দেখমু বুঝছস না, কথা কম কইবি।
ও আচ্ছা,
এইবার কিন্তু বিয়াটা তোরা করাই সারমু বুঝছস নি, হ বিয়া করবি বুঝছস নি, কথা মতো কম কইবি।
বিয়া করবো। আচ্ছা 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 বোনে,
আছে তো করম আলী ঘটক, যা কর ঘটক কইবার, আমি আছি না বেবা কথা আমি আর লেগে তুই কিন্তু খালি চুপ করে বয়ে থাকবি বুঝছিস
আচ্ছা বোনে, আচ্ছা।
কই গো এই মেহমান আয় পড়ছে, মেহমান আয় পড়ছে, আয় না আয় না আয় না আয় আয়, বল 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 বল
নি, বুঝছিস নি, কথা মতো কিন্তু। ও আচ্ছা এবার শুনি মেহমান সাইডে ভাই সাইডে ব, তারপরে টাকা দে।
বাবা তুমি
বল তুমি বল।
ঘটক সাহেব বনাম না?
না আমি তো বই চাই, আমার তো কামই বউ না। আমরা
ঘটক সাহেব এ ফোলা তো মনে হয় এটাই।
হ্যাঁ এটাই মাসাল্লাহ আল্লাহ দিলে আমরা ছেলে আর কি।
হ্যাঁ
আর আব্বা আবার গেছে গা বেড়াইতো আজকে, বুঝছেন না, আর বোনটা আছে, অসুবিধা নাই, আমি আছি না,
ও আচ্ছা, আপনার উপরে যে আমরা ভরসা করে আমরা মাইয়ারে দেওয়ার ইয়া করছি আর
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ না এটা ওই আমারে নিয়ে আপনারা কোনো চিন্তা করেন না, আমি করম আলী ঘটক।
আমরা, আপনি তো নাম করা ঘটক, এটা আমরাও জানি।
হ্যাঁ এটা ঠিক হয়। অনেক
আচ্ছা মানে বাবা, আচ্ছা ছেলেটার কিছু প্রশ্ন করি।
প্রশ্ন করেন, প্রশ্ন তো করবেন ওই প্রশ্ন করলে কি হইব, আপনার ছেলে মাসে লালাই দিলে এক নম্বর ছেলে।
আচ্ছা আচ্ছা ভাই, ইয়া লেখাপড়া কতদূর করছে বলা?
লেখাপড়া পুরা ওই, লেখাপড়া পুরা ওই, লেখাপড়া শেষ হয়ে করছে। হ্যাঁ তো ইয়া আয় বিএ পাস করে এরপর আবার অনেক মেস্টিং এ পড়ে না, আয় বিএ পাস করে মেস্টিং এ পড়ে।
হ হ হ হ হ
ও আল্লাহর রহমতে ভালোই লেখাপড়া করছে।
ও বাবা লেখাপড়া খুবই ভালো।
আচ্ছা
আমার ভাই লেখাপড়া মেলা বালা।
হ্যাঁ
আচ্ছা, মানে ফুলার বাপের জায়গা সম্পত্তি কেমন আছে ফুলার বাপের?
জায়গা সম্পত্তি কি যে কইন, আপনি এন্দা জেন্দা যাইবেন, জেন্দা আটবেন, এন্দা রাস্তাঘাট যা দেখেন, এই যে আইছেন যে পুরা হেরার ওই জায়গা কি ঘুমায়
হ হ যা দেখতেছেন ব্যাপারটা আমার বাপেরই জায়গা।
বেবা খাগো জায়গা ওই। আপনি যত দূর আটতারেন এন্দা জেন্দা যাইবেন, এমনি ডাইনে বায়ে সব হেরার জায়গা।
পুরা ডইয়া ঘর
হ সব হেরার। কি গো আপনি যে কোনো কইন না
বড় লোক বাবা। আচ্ছা তখন ওই যে তো ফুলার ইনকাম কেমন হয় মাসিক?
ইনকাম কও, তুমি কও।
আরে ফুলে তো বহুত টাকা ইনকাম করে, দুই হাতে টেহা উড়ায়, কি যে কইন, টেহা খাইয়ে শেষ করতে পারি না।
হ্যাঁ দেন না বাড়ি ঘর সব হের পয়সা হইতা করাইতা, বাড়ি ঘর যেটা দেখেন তো সব হের।
হ এই যে ইতে যা করা যা দেখতেছেন সব আমার ভাইয়ের টেহা,
আচ্ছা ও তো ফুলায় বাবা, তুমি চাকরি বাকরি কি করে ফুলায়?
তাই হের ব্যবসা, ব্যবসা ঢাকা ব্যবসা, বড় ব্যবসা না গো।
বিরাট ব্যবসা, কি যে কইন।
হ্যাঁ হ্যাঁ ইয়া সচিবালয় ব্যবসা করে।
সচিবালয় আবার কি এর ব্যবসা?
হ্যাঁ নয় ব্যবসা, হ্যাঁ নয় না গো, হ্যাঁ হ্যাঁ নয় ব্যবসা, ব্যবসা করে
হ হ সচিবালয়, দেখা সচিবালয় আছে না, হ্যাঁ না ব্যবসা করে, মেলা বড় ব্যবসা, দেখলে কইতে পারবেন তাক লেগে যাইবো গা।
সচিবালয় ব্যবসা। ও তো ফুলারে কিছু ওই যে কিছু শিক্ষাগত কিছু প্রশ্ন করি, যেমন কোরআন তেলাওয়াত ইত্যাদি।
করবেন এনে। হ্যাঁ আরবি তো, হ্যাঁ আরবি রিয়া ও হ্যাঁ ইয়া পারো না, হ্যাঁ আরবি সব হ্যাঁ হাফেজ ওই হাফেজ, হাফেজ।
ফটফট করে আমার ভাই আরবি কইতা রে
তা হাফেজ হলে তো কোরআনের জানতে প্রশ্ন করবে, আনতে উত্তর দিতে পারবো।
হ্যাঁ হাফেজ শেষ করছো না?
হ পারবো,
না শেষ করছে না, শেষ
না, শেষ করছে না, মোটা শুরু
ও শেষ
করছে,
করছে।
30।
শেষ
আচ্ছা আচ্ছা, ওই শেষের 30 পারাটা তো পারো, এটা তো সবার প্রথম ওই মানুষের শিখে।
হ হ পারি তো,
তাহলে হ্যাঁ একটা প্রশ্ন করি, নামাজে ওই যে নামাজের তো মানে সর্বপ্রথম সূরা হয়েছে, মানে নামাজ পড়তে সর্বপ্রথম সূরা লাগে সূরা ফাতিহা।
পারে, প্রশ্ন করবো লাগতো না,
বাবা ফাতিহাটা কও, সূরা ফাতিহাটা।
পারে পারে পারে, এটা পারে। কি গো পারে না গো?
হ হ আমার ভাইয়া পারে।
আচ্ছা আমি এই পর্যন্ত যেতলি প্রশ্ন করলাম, পুলা একটা উত্তর দিল না, খালি আপনি উত্তর দিতেছেন।
পারি। আরে বেড়া বুঝো না, আপনি বুঝেন না কে রে, হ্যাঁ বিয়া অনে হ্যাঁ সরম পা না তোরা ভাতে হ্যাঁ তুমিও তো পারো, তুমি কই এলাইতে না কে রে?
হ হ আমার ভাই কই এলাই, আমি দো আমার ভাই না বুঝছে না, আমি কই এলাই।
হ বইনে।
উযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা থাক, হইছে হইছে, আর শুনুন লাগতো না, আমি বুঝছি।
হ হে ছেলেও পারে, হ্যাঁ ভাই বোন না, হ্যাঁ একখান হয়ে পড়ছে, আপনি না শুনলেও চলবো। কি গো ভাবি সাহেব, সবাই তো শুনলেন, আপনি তো কিছু কইলেন না।
আমি আর কি কমু, আপনারা আগান।
তাইলে তো আমরা ভাবি সাহেব মত দিছে আগান, ছেলে মাশাআল্লাহ পছন্দ হয়েছে।
হ্যাঁ ছেলে মাশাআল্লাহ ভালোই, খারাপ না।
হ্যাঁ তাহলে ডেটটা করে হালাই।
আচ্ছা তাহলে আপনারা বোন, আমি একটু মিষ্টি লই আই.
কেউ ঘটক সাহেব, ফুলার কি কাশি টাশি আছে নাকি?
কি এর কাশি, পোলা গালা মাথা উঠে সাদার একটি ফ্যান চলছে, ফ্যানে আমার বাইরে গলাটা বইয়া গেছে গা।
আরে ছেলে নিয়ে আপনারা কোনো চিন্তা করেন না, ছেলে সেই রকম, হ্যাঁ কাশি তো করে, হ্যাঁ তো কাশি না, হ্যাঁ তো জক্কা, এটা জক্কার কাশ।
ও চক্ষা।
হ হেরার কোনো কিছুর অভাব নাই, সব কিছু হেরার পরিপূর্ণ, বাড়ি ঘর জায়গা জমি সব দিকে হেরা পরিপূর্ণ।
আচ্ছা তো আমরা মানে আমরা আচ্ছা আচ্ছা
ছেলে আপনার এক নাম্বার।
আচ্ছা এইটা সমস্যা নাই, মানে আমরা তো আজকে মহামুরব্বী আছে না, মহামুরব্বী লইয়া ইয়া পর আরেকদিন ডেটটা করবো। হ্যাঁ তাহলে আজকে আমরা যাই। হ্যাঁ সালাম আলাইকুম ঘটক সাহেব, আসসালামু আলাইকুম।
আজকে ডেট করে না,
আপনারা
ডেট আরেকদিন আয়। হ্যাঁ।
আরেকদিন আয়া করবেন।
ঘটক সাহেব আপনি এটা কি করলেন?
আমি আবার কি কইলাম? তুমি তো কইলা যেটাই কইবেন বাড়ায় কইবেন। হ্যাঁ হ্যাঁ পড়ছে না হাই স্কুল পর্যন্ত, আমি কইছি আইবিএ পাস করা মেস্টিং এ পড়ে, তোমরা জায়গা সিঁড়িতে নামলে জায়গা নাই, কইছি জেন্দা যাবেন হেন্দা হেরার জায়গা। এরপরে হ্যাঁ আরবি পারে না তুমি কয়ে দিছো, সেটাও আমি রায় করে দিছি, এর লাগি তো আমি কাশিরে জক্কা কইছি, ভালো হয়েছে না?
এর লাগে আপনি আমার বাড়ি এমন একটা অফার দিবেন, আমার বাড়ি বিয়েটা যদি না হয়
ওমা তুমি আমারে কইছ, হেলে কিন্তু আমি কইছি।
এর লাগে আপনি এই কথাটা কইবেন? হ্যাঁ।
তো কি করতাম, আমি তো করম আলী ঘটক, যা কই বাড়ায়া কই।